নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। আমি জানি সবাই পারে, তারপর আমি আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইটা গরম করে তেলটাও গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় বড় রিং রিং করে কেটে রাখা পেঁয়াজ। আমার কাছে মনে হয় করলা ভাজির মধ্যে যদি তুমি রিং রিং করে বা বড় বড় করে পেঁয়াজগুলো দাও তাহলে খেতে ভালো লাগে, ভালো লাগে আর কি। তো চলো এবার এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে, খুব বেশি কিন্তু ভাজবো না পেঁয়াজটাকে, হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেব ইন্টারেস্টিং একটা জিনিস, যা দিলে তোমাদের করলা ভাজির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো আগে এটা ভেজে নেই। এইখানে আমি করলাগুলো কেটে তোমার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যখন দেখবে পেঁয়াজ ভাজিটা একটু হালকা নরম হয়ে গেছে পেঁয়াজটা, ঠিক ওই সময় এই ইন্টারেস্টিং জিনিসটা দিয়ে দেবে। ছোট ছোট চিংড়ি মাছ, যদি বড় চিংড়ি থাকে সেটা তোমরা ছোট করে কেটে নিতে পারো। আর দিয়ে দিলাম এখানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঝাল, মানে লঙ্কা, সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। এই যে চিংড়ি মাছটা দিলাম, এর যে করলা ভাজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। খুব সুন্দর করে মিক্সড করে দিলাম, খুব সুন্দর করে মিক্সড করে দিলাম। এবার এটাকে কম আঁচে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, খুব বেশি ভাজবো না। ভাজা ভাজা মানে এই না যে একেবারে মচমচা করে ফেলবো, মিনিমাম দুই থেকে তিন মিনিট এটাকে একটু ভাজা ভাজা করব। দেখো পেঁয়াজ চিংড়ি মাছ খুব সুন্দর করে ভেজে নিলাম, খুব সুন্দর করে ভেজেছি। দেখো একটাও কিন্তু পুড়ে যায়নি। আর কম আঁচে জিনিসটা কিন্তু ভাজা ভাজা করতে হবে। এখন আমি দিয়ে দেব করলাগুলো। দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ। এবার মিক্সড করে দেব। ভাজিটা যখন ভাজবে, যখন মানে নাড়বে ছেনি বা খুন্তি, তোমরা যে যেটাই বলো, তখন কিন্তু মানে উপর দিয়ে উপর দিয়ে নাড়লে কিন্তু পেঁয়াজগুলো ভেঙে যাবে।
মানে যখন খুন্তিটা ধরবে না তখন ডাবিয়ে এই এগুলো করবে, তাহলে কি হবে বলো তো, করলাগুলো ভাঙবে না, পেঁয়াজটাও ভেঙে যাবে না। তো খুব সুন্দর করে মিক্সিং করে দিয়েছে। এখন এটাকে সুন্দর করে কম আঁচে ভাজা ভাজা করতে হবে। তো চলো এটাকে আমি তিন থেকে চার মিনিট আগে ভেজে নেই। ভাজা হওয়ার পর তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন হলো। তিন চার মিনিট ভাজলে এটা হবে না, তারপর আমি ওই সময় তোমাদের সাথে শেয়ার করব। দেখো তিন চার মিনিট পর কিন্তু জিনিসটা এরকম হয়েছে। এটাকে আমি আরও তিন চার মিনিট ভাজবো, ঠিক আছে? তো চলো একেবারে ফাইনাল লুকটা দেখাবো তোমাদের সাথে তিন চার মিনিট ভাজাটা হয়ে গেলে। তো দেখো আমার কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার করলা ভাজির ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পরে একটা কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্টস কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো টাটা।